আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। শুক্রবারের দিনের বিশেষ পাওয়ারফুল আমল। যদি শুক্রবারের দিনে আপনারা বেশি বেশি করে এই আমল করতে পারেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের জীবনের সকল গুনাহ মাফ করে দেবেন, আপনাদেরকে আল্লাহ রব্বুল আলামিন সাহায্য করবেন, সকল গুনাহ সকল পাপ থেকে আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে মুক্তি দেবেন, সকল প্রকার বালা মুসিবত সকল প্রকার সমস্যা থেকে আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে সমাধান করে দেবেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে সাহায্য করবেন। তাই সকল মুসলমান ভাই ও বোনেদের কাছে আন্তরিক রিকোয়েস্ট করে বলবো, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। শুক্রবারের দিনের বিশেষ পাওয়ারফুল আমল। যদি আপনারা শুক্রবারের দিনে এই আমল বেশি বেশি করতে পারেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কি কি আপনাদের উপকার করবেন জেনে নেন। এক, আল্লাহ রব্বুল আলামিন আপনাদের গুনাহ মাফ করবেন, আপনাদের দোয়াকে কবুল করবেন, বালা মুসিবত থেকে মুক্তি দেবেন, সকল বিপদ সকল সমস্যা থেকে মুক্তি দেবেন। আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে সাহায্য করবেন, সকল প্রকার দিক থেকে আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে সাহায্য করবেন। তাই সকল মুসলমান ভাই ও বোনেদের কাছে রিকোয়েস্ট করব, শুক্রবারের দিনে এই আমলটি অবশ্যই অবশ্যই করবেন। শুক্রবারের দিনে পাওয়ারফুল আমল, এই আমল করলে অনেক ফায়দা পাবেন। এক, আমি তো আপনাদেরকে বলে দিলাম কী কী ফায়দা পাবেন, তাহলে আর দেরি নয়, আজ থেকে প্রতি শুক্রবারের দিন অবশ্যই এই আমলটি আমরা বেশি বেশি করব। প্লাস অন্য দিনেও এই আমল যদি আমরা বেশি বেশি করতে পারি, আল্লাহ রব্বুল আলামিন আমাদের মনের আশাকে পূর্ণ করবেন, গুনাহ মাফ করবেন, সকল প্রকার সমস্যা থেকে মুক্তি দেবেন। তাহলে কোন আমল সেটা জেনে নেন। শুক্রবারের দিনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেছেন, তোমরা অবশ্যই বেশি বেশি করে দরুদ শরিফ পাঠ করবে। এই শুক্রবারের দিন দরুদ শরিফ পাঠ করার বেশি ফজিলত, তাই জন্য প্রতি শুক্রবার অবশ্যই অবশ্যই বেশি বেশি করে দরুদ শরিফ পাঠ করবেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে সকল দিক থেকে সাহায্য করবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।